এক এক যুগের মৌজেজা কিন্তু এক একটা মৌজেজা বোঝেন কিনা অলৌকিকত্ব যেটা নবীগণের মাধ্যমে প্রকাশ পায় এটা আল্লাহর ক্ষমতা এটা নবীদের ক্ষমতা নয় কিন্তু আল্লাহ পাকের ক্ষমতা নবীদের মাধ্যমে আল্লাহ প্রকাশ করান আল্লাহ পাক এই জামানাতেও আল্লাহ পাকের অলিদের মাধ্যমে ক্ষমতা প্রকাশ করাতে পারেন আল্লাহ পাকের আল্লাহ পাক এখনও ক্যাপেবেল এটার জন্য তো সেরকম মানুষ হতে হবে আগে সেরকম মানুষ তো হতে হবে অনেক আল্লাহর বান্দা আছেন দেখবেন আপনার জন্য দোয়া করছে আপনার সমস্যা দূর হয়ে গেছে হয়নি এমন হয় তো আল্লাহ পাক এটা তার ক্ষমতা না ক্ষমতাকার আল্লাহ পাকের এখন ওই সময়ের মোজেজা ছিল কিন্তু কুষ্ঠ রোগীকে ভালো করে দেয়া মনে আছে অন্ধত্ব দূর করে দেয়া এবং মৃত ব্যক্তিকে জীবিত করেছেন ইসলাম আলী ইসলাম আল্লাহর হুকুমে মনে আছে যে যুগের মো মানে যে যুগটা যে বিষয়ে বেশি বৈচিত্র্যময় ছিল ওই যুগে আল্লাহাক ওই মোজেজাই দিয়েছেন যেমন সোলাইমান আলী ইসলামের সময় জিনদের খুব দাপট ছিল বুঝছেন তো সোলাইমান আলি ইসলামের সময় জিনদের দাপটটা বেশি ছিল আল্লাহাক জিন্দের উপর সোলাইমান আল ইসলামকে কন্ট্রোল দিয়ে দিয়েছেন ওই যে বাতাসে তার সিংহাসন ফ্লাই করতে শুরু করলো তার আংটির আংটির মধ্যে আল্লাহ ক্ষমতা দিয়ে দিলেন জিনদেরকে যে কাজ করতে বলতো সেই কাজ জিনরা করতে বাধ্য হতো মনে আছে ঘটনা আচ্ছা আবার মুসা আলী ইসলামের সময় জাদুবিদ্যার চর্চা হতো জাদুবিদ্যার চর্চা এই চর্চা কিন্তু এখনও হয় এখনো জাদুবিদ্যার চর্চা হয় ব্ল্যাক ম্যাজিকের চর্চা এখনো হয় এগুলো থেকে বেঁচে থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট কারণ এগুলোতে ইফেক্টেড হয়ে গেলে অনেক সমস্যা হয়ে যায় প্রশ্ন তো পড়বে কিছু আয়াত বলে দেবো আপনাদের ইনশাল্লাহ এই কোরআনের আয়াতগুলো নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ তাহলে তো ওই সময় আল্লাহ পাক মুসা আলি লাঠি দিয়ে জাদুবিদ্যার বিপরীতে মোজাজা দেখিয়েছেন মানে যখন যেটা তার বিপরীতে সেই মোজাজা বুঝতে পারছেন নবী সাল্লাহ আলী আসসালাম যে কবি সাহিত্যের যুগ চলছে একদম কাব্য সাহিত্য নিয়ে তারা খুব গর্ব করত আল্লাহ পাক কোরআন নাজিল করলেন সব সাহিত্য ধসে গেল এটা কোরআনের মোজাজা আবার ইসা আলী ইসলামের সময় চিকিৎসা বিজ্ঞানের খুব জয় জয়কার চলছিল আর কি চিকিৎসা শাস্ত্র নিয়ে মানুষের অনেক বেশি মানে আগ্রহ ছিল যেটা এটা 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 দিয়ে দিয়ে হয় হয় আল্লাহ তখন এমন মর্যাদা দিয়েছেন যে মৃত মানুষকে জীবিত করে দেখিয়ে দিয়েছেন তো এই দুই ব্যক্তিকে ওই নজ্জার হাবিবিন সে ব্যক্তি বলছে যে আমাদেরকে কোনো মৌজাদা দেখাতে পারো কিনা এখন সে বলছে ঠিক আছে মৌজাদা দেখাতে পারবো ইনশাআল্লাহ আমার এই সন্তান আমার এই ছেলে দীর্ঘদিন থেকে চোখে অসুখে ভুগছে এক চোখ নষ্ট হয়ে যাচ্ছে তুমি দিতে পারবে কিনা আল্লাহর আল্লাহর দরবারে তারা সেজদায় পড়ে গেলেন কাছে সাহায্য চাইলেন তার চোখে হাত বুলালেন আলহামদুলিল্লাহ চোখ ভালো হয়ে গেল এগুলো কিন্তু কোনো গাল গল্প নয় এবার হাবিব হাবিবাজ্জার তার কিন্তু বিশ্বাস হয়ে গেল হ্যাঁ এটা তাওহিদের তাওহিদের ফসল এটা তাওহিদের ফসল এবার তিনি দেন সাক্ষ্য দিলেন যে আসাদু আল্লাহ ইলাহ ওয়ান্না মুহাম্মাদান তখন ছিল না তখন ছিল কি ইসা আব্দুল রুহুল্লাহ ও আব্দু হু এরকম একটা কালিমা ছিল তখন ঠিক আছে তো তিনি মুসলমান হয়ে যেটা করলেন ওই জনপদের থেকে নির্জনতা অবলম্বন করা শুরু করলেন তিনি মুসলমান হয়ে কিন্তু জনপদের ভিতর ঢুকে পড়েন নাই প্রথমে একটু নির্জনতা অবলম্বন করা শুরু করলেন কারণ সমাজের সবাই কিন্তু মোশরেক এখন ওখানে যদি আপনি সরাসরি ঢুকে যান ঢুকায় আপনি এখন যদি জোরে তাকবির দেওয়া শুরু করেন তাহলে তো রিমান্ড হবে আর কি তো তিনি নিজেকে একটু সেফ করে একা একা এবাদত করা শুরু করলেন এখানে আমাদের শিক্ষা আছে কিন্তু আমি এই হাবিবের নাজ্জারের ঘটনা ওই তৎকালীন সময়কার ওই আন্তাকিয়া শহরের শিরিক এগুলোর সাথে আপনি বর্তমান বিশ্বকে মেলাতে পারবেন এখনকার বিশ্বের অবস্থাও কিন্তু মোটামুটি এরকমই অনেক আলোচনা আমি আগে করেছি বিগত লেকচারগুলোতে যে এই ওয়ার্ল্ডের প্রতিটা ডিপার্টমেন্টেই শিরক আছে একদম এডুকেশন থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে পলিটিক্স পর্যন্ত সবখানে চিন্তা দর্শনে আমাদের মিডিয়ার মধ্যে আমাদের বুদ্ধিজীবীদের মধ্যে শিরক আছে আমাদের রাজনীতিবিদদের মধ্যে শিরক আছে আমাদের ধর্ম নেতাদের মধ্যেও শিরক আছে কোনো কোনো জায়গায় আছে না আছে যদি আপনি ভালো করে খিজিরের মতো দেখতে শেখেন আপনি বুঝতে পারবেন এই এই ওয়ার্ল্ডটা শিরকের আন্ডারে আছে আর সামনে আসবে বড় শির্ক মাসিহুদ্দাজ্জাল ও যখন এই অবস্থায় হাবিবে নাজ্জার শহরে ঢুকে দাওয়াতিকা শুরু করেন নাই একা একা তিনি নিজেকে তৈরি করেছেন আগে তাস্কি আধ্যাত্মিক দর্জন করার চেষ্টা করেছেন ইবাদত বাড়িয়েছেন এদিকে ওই দুজন রাসুল তারা শহরে প্রবেশ করলেন বেশ কিছু সময় তারা মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করলেন কিন্তু মানুষ ইসলাম কবুল করছে না ঠিক মক্কার অবস্থার মতোই এই সুরাটা কোথায় নাজিল হয়েছে মক্কায় কোথায় এই সূরা কিন্তু মদিনা নাজিল হয় নাই তাহলে এই সূরার মধ্য দিয়ে আল্লাহ পাক রাসুল সাল্লাহ আলী হাসাল্লামকে শিক্ষা দিচ্ছেন সাহাবিদেরকেও শিক্ষা দিচ্ছেন ঠিক মাক্কি পরিবেশের মতোই তৎকালীন পরিবেশটা ছিল আর মাক্কি পরিবেশ মানে আমি আগে অনেকদিন আগে বলেছি মাক্কি পরিবেশ মানে শিখ মাক্কি পরিবেশ মানে সুদ রিবা মাক্কি পরিবেশ মানে হচ্ছে মাদক মাক্কি পরিবেশ মানে জেনা ব্যবচার মেয়েদের মানহানি আর গোত্রীয় হানাহানি এগুলো মক্কা মক্কা মানে এইগুলো যেটা এখনকার ওয়ার্ল্ডে চলছে আপনি যদি ছোটো ছোট সেন্সে চিন্তা করেন না তাহলে আমাদের সোসাইটিটাও মাকি ছোট সেন্সে চিন্তা করেন এখানে শিখ দিয়ে ভর্তি রিবা সুদ দিয়ে ভর্তি মাদক দিয়ে ভর্তি মেয়েদের যে জেনা বা বিচার পর্নোগ্রাফিগুলো দিয়ে ভর্তি আর কি গতীয় হানাহানি তো আসেই এটা এখন পলিটিক্যাল হানাহানি তো রূপ নিয়েছে কোনো কোনো জায়গায় ধর্মীয় হানাহানি হচ্ছে মসজিদে মসজিদে ভাগাভাগি হচ্ছে আছে মক্কার আদর্শ কিন্তু এখনও সমাজের মধ্যে আছে খালি দার্শনিক দৃষ্টিভঙ্গিতে দেখতে শিখুন একটু একটু খিদিরের মতো দেখতে শিখুন এখন দেখুন এই দুজন রসুল দাওয়াত দেওয়ার পর দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পরে যখন মানুষ ইসলাম কবর করছে না তখন তারা প্রকাশ্যে মানে আল্লাহু আকিবার তাকবীর এটা দেওয়া শুরু করেছিল যখনই বের হতেন তার তাকবীর দিতেন আল্লাহ অকিবর আল্লাহ আকিবার আল্লাহ হকিবার লা ই লা লা ই লা এইভাবে প্রকাশ্য দাওয়াত দেওয়া শুরু করলেন ঠিক বিন মাসফুউ জ্ঞাৎ আল্লাহ কোয়াহের মতো নাবি সাল্লাল্লাহ কোয়ুয়ার একদিন বললেন যে কে আছো কো কোরাইশদেরকে কোরআন শোনাতে পারো তারা তো কোরআন শুনতেই চায় না কোরআন বললেই কানে আঙ্গুল ঢুকায় দেয় হ্যাঁ কোরআন বললেই তারা কাপড় দিয়ে মাথা আবৃত করে এগুলো কোরআনে আছে কিন্তু তখন আব্দুল্লাহ তাকে মানুষ তাচ্ছিল্য করতো মানুষ তাকে তাচ্ছিল্য করতো তার পা ছিল সরু মানে চিকন পা দেখে আবু জেহেল হাসাহাসি করতো সুফায়ন আল্লাহ আর ওই পায়ের নিচেই আবু জেহেলের মৌতাল্লা লিখেছিলেন সুফায়ন ওই পা দিয়ে তার আবু জেহেলের বুকের উপর পাড়া দিয়ে তিনি তাকে গদন কেটেছেন বদরের মাঠে খালি তেরো বছরের ব্যবধান সময়ের ব্যবধান খালি জাস্ট টাইম টক্স মানে সময় কথা বলে কথা বলে না সময় কথা বলে এই আবদুল্লা বিন মাসুদ আল্লাহ পায়ের তলেই আবু জাহেল আবার মারা গেছে তো এই আবদুল্লা বিন মাসুদ আলী আল্লাহ বললেন যে আমি শোনাবো কোরআশদেরকে কোরআন ইনশাআল্লাহ তারপর তিনি বের হয়ে কাবা ঘরের সামনে গিয়ে আর রহমান আল্লাহ আল কোরআন খালাক আল ইনসান এই এই তেলাওয়াত শুরু করলেন বাস মায়ের শুরু হলো এখন যদি আপনি বের হয়ে সবার সামনে বলেন আল্লাহর হুকুম ছাড়া কোনো হুকুম নাই হে নিলে হোক কুম ইল্লাহ্লিল্লাহ আমার আল্লাহ মিয়াহ কুম্বি আল্লাহ সফাউল্লা ইক হম উল্লকিয়া ফেরন মায়ের একটা মাটিতে পড়বে একটা গাইডি হয়ে যেতে পারেন আপনি নাই নাই আউট অফ আউট অফ আউট অফ হিস্ট্রি আপনি আপনার আপনার কথা মানুষ ভুলেই যাইতে পারে হয় না এমন আর যদি জাতির সঙ্গে জাতির সঙ্গে গিয়ে বলেন যে যত বেজ আছে সব সব শিল্পের উপর আছে সারা ওয়ার্ল্ডের মধ্যে শুধু ইসলামিক খেলাফা চলবে তাহলে কি হবে